মা তো জানেই না, মায়ের শক্তি দিয়ে মাকেই হারাবো।
আমরা নতুন যৌবনের
এই যৌবনের দুধ না, আমরা মহিষাসুরের দুধ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এবছর মা আমাকে হারাতে পারবে না, কারণ আমি জিম সেন্টারে গিয়ে বডি বানিয়েছি আর প্রতিদিন বডি বিল্ডার পাউডার খাই।
এই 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 দাঁড়া, তুই এই খোলা রাস্তায় অস্ত্র নিয়ে কি করছিস? এই চল থানায় চল।
আমি মহিষাসুর।
এই থাম। মহিষাসুর বিউটি পার্লার থেকে চমু সেজে এসেছে মহিষাসুর, একদম কানের গোড়ায়। থানায় চল।
আমি কিন্তু রেগে যাচ্ছি, এবার আমি কেটে দেব।
কেটে দিবি তুই? এই ভোঁতা অস্ত্র দিয়ে তুই কাটবি আমাকে? এই চল থানায় চল।
আমি তো কামারশালায় দিয়েছিলাম ধার দিতে, সব বন্যায় না ডুবে গেছে।
ডুবে গেছে না? তুই চল থানায় গিয়ে পাথর কাটবি আর এটা দিয়ে সবজি কাটবি। চল।
পুলিশ মামু, আমি কিন্তু রেগে যাচ্ছি।
হ্যাঁ রেগে যাচ্ছি, এবার এবার দেবো এক ঘা। চল।
পুলিশ মামু, আমি কিন্তু রেগে যাচ্ছি।
এই একটা কানের গোড়ায় দেবো, চুপচাপ থানায় চল। থানায় চল চুপচাপ।
ছাড়ো না, আমি যাবো নি।
যেতে হবে, চল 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 থানায় চল।
ছাড়ো না, সত্যি বলছি আমি যাবো নি। ছাড়ো না, আমি যাবো নি। ও পুলিশ কাকু, মোকে ছেড়ে দাও না গো, মোর ভুল হয়েছে,
এই চুপচাপ দাঁড়া, বিরক্ত করবি না একদম, শান্তিতে ঘুমাতেও দেবে না একটু।
ছেড়ে দাও না গো, আমি যুদ্ধে যাবো, দেরি হয়ে যাচ্ছে।
এই এবার কিন্তু থার্ড ডিগ্রি টর্চার শুরু করবো বলে দিলাম, চুপচাপ দাঁড়া একদম।
লা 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 লা। বেটা মহিষ কোথা? তার কোনো পাত্তাই নেই। এদিকে দেরি হয়ে যাচ্ছে, মর্তলোকে যেতে হবে। আজকের দিনে বাচ্চারা সব ওয়েট করছে মহালয়া দেখবে বলে। না, মহিষাসুরকে ফোনটা করি।
হ্যাঁ, মা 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 ফোন করেছে। হ্যালো,
হ্যালো বেটা মহিষ, তুই কোথায়?
আমি জেলে,
জেলে? আরে জেলে কি করছিস?
মোকে পুলিশ কাকু আটকে দিচ্ছে।
আরে তোর কাছে তো শক্তি আছে, শক্তি দিয়ে বেরিয়ে আয়।
আর শক্তি, আগের বছর তো সব শক্তি তুমি নিয়ে নিলে।
ও আচ্ছা, তুই ব্লুটুথটা অন কর, আমি শক্তি পাঠাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ মা, শক্তি পাচ্ছি। মা তো জানেই না, মায়ের শক্তি দিয়ে মাকেই হারাবো।
বেটাকে শক্তি দিয়ে কি ভুল করলাম? যদি ভুলভাল কাজে লাগায়? না, ব্যাপারটা দেখতে হবে। নাড়ু, এই নাড়ু, এদিকে আয় তো।
নারায়ণ নারায়ণ, শান্তিতে রিলসও বানাতে দেবে না, একটু রিলস বানাচ্ছিলাম ধুর।
নাড়ু,
হ্যাঁ মা, মা বলো, মা বলো, জননী বলো।
তোর একটা কাজ আছে, মর্তলোকে যেতে হবে।
মর্ত? যেখানে বড় বড় গর্ত, আমি যাব না, আমি রিলস বানাবো।
তুই মায়ের কথা অমান্য করবি?
না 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 করবো না। বলো মা, বলো বলো কি হয়েছে?
মর্তলোকে যা, আর মহেশ বেটা কি করছে দেখে আয়।
ও মহিষের পিছনে যেতে হবে? ঠিক আছে মা, এক্ষুনি যাচ্ছি।
দেখে যাবি।
ঠিক আছে। নারায়ণ নারায়ণ। আমরা নতুন যৌবনের
এই যৌবনের দুধ না, আমরা মহিষাসুরের দুধ। এই, কিন্তু আমাদের বস কোথায়? হ্যাঁ,
আরে জানিস না মর্তলোকের চতুর্দিকে হয়ে গেছে বন্যা, আর এই বন্যাতে অসুররাজ খুঁজতে গেছে কন্যা।
কি হয়েছে? হ্যাঁ, তার মানে বস মেয়ের পিছনে গেছে।
আরে না, এই বন্যাতে বস তলিয়ে গেছে।
হ্যাঁ, মেয়ের পিছনে গেছে মানে বস তলিয়ে গেছে। এই, তার মানে এখন মহিষাসুরের পদ খালি, পরবর্তী মহিষাসুর আমি।
এই, এরপরে অসুরা দেবো আমি।
হ্যাঁ, এই না, আমি অসুর রাজ, আমি আমি না না না, এই থাম, যুদ্ধ করে লাভ নেই।
হ্যাঁ আমি আমি
আমি মহিষ, তুই অসুর, এই মিলে মহিষাসুর। এই বস, কি হলো কি হলো কি হলো কি হলো বস, কি হলো?
এই চল চল চল, যুদ্ধক্ষেত্রে চল, মা দুর্গাকে এবারে হারাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো বস, চলো।
চল চল চল, তোরা এগিয়ে চল, তারপর আমি যাচ্ছি।
হ্যাঁ, এই বস, তুমি আমাদের সাথে যাবে না?
তোরা যাবি হেঁটে, আমি হলাম মহিষাসুর, আমি যাব আমার বাহনে চেপে।
আচ্ছা বস, আমরা তাহলে এগিয়ে আস্তে আস্তে করে।
হ্যাঁ যা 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 যা।
এই চল।
চল চল চল।
এবার মা তোমাকে হারাতে আসছে মহিষাসুর।
নারায়ণ নারায়ণ। মহিষ, এই বেটা মহিষ, কোথায় তুই? বেরিয়ে আয়। এই মহিষ বেটা, তোর বাবা কোথাও নেই।
আমরা দুটি ভাই মহিষের গাজন গাই।
মহিষ, এই মহিষ, এই এই এই, হ্যাঁ, এই দুজন তো সে মহিষের চেলা চামুন্ডা। তার মানে মহিষ বেটা আশেপাশেই আছে। না যাই, মাকে খবর দিতে হবে, ওই মহিষ বেটার বধ হওয়ার সময় এসে গেছে। মা, মা,
এই হাঁপাচ্ছিস কেন? হ্যাঁ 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 করে আরে কি হয়েছে?
আরে নারদকে দেখেছি,
মর্ত লোকের নাম করে গেছি।
হ্যাঁ, তার মানে মা আশেপাশে আছে।
মা চলে আসছে, তখন আমাকে বধ করবে। এখানেই থাক, মা আমাদেরকে দেখতেই পাবে না। এবছর আমি বধ হবো না।
কি রে নাড়ু, আর কত দূর?
মা, ওই মহিষের দুটো চেলাকে এই বাজারেই ঘোরাফেরা করতে দেখেছি। তার মানে বেটা মহিষ আশেপাশেই আছে। নজরে নজরে রেখো, কোন সময় হামলা করে দেবে।
আমার হাত থেকে ও মহিষাসুর রক্ষা পাবে না।
হ্যাঁ মা, কেমন একটা মহিষ মহিষ গন্ধ পাচ্ছি।
তাই
মা, ওই তো তিনজন বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক করেছে, ঠিক করেছে। বেটা মহিষ, মহিষ এই তো। মা, তুমি মহিষকে দেখো, আমি ওই দুটো চামুন্ডাকে দেখছি।
ঠিক আছে, যা যা।
প্লিজ প্লিজ মা, মোকে ক্ষমা করে দাও,
তোকে যদি আজকে ক্ষমা করে দেই বাচ্চারা মহালয়া দেখবে কি করে?
তাহলে আমাকে বধ করে দাও।
এত সহজে বধ করলে হবে না, যুদ্ধ করতে হবে, তবেই তো বাচ্চারা মজা পাবে।
যুদ্ধ, যুদ্ধ হবে। হ্যান্ডসাম মা,
এবার মা তোমাকে আমি ছাড়বো না।
এই তো গুলি নেই।
মা একটু দাঁড়াও, মোকে অস্ত্রটা আনতে দাও।
ঠিক আছে যা, টাইম দিলাম।
এই মহিষাসুরের চেলা, দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা।
<laughs> বেটা মহেশ, তুই আমাকে মারবি? এবার এই নে।
তো বন্ধুরা, আমরা এই ভিডিওটি বানিয়েছি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করুন আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করুন। তো বন্ধুরা
টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
টাটা।